বন্দে মাতরম কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ন্যাশনাল অ্যান্থেম জনগণমন কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু আপনারা কি জানেন যে আমাদের প্রতিবেশী বাংলাদেশ, তারও কিন্তু জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছিলেন। বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এটি উনিশশো পাঁচ সালে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। এই সূত্রেই একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম আমার সোনার বাংলা যখন দেখবেন ক্রিকেট খেলা হয়, যখন গাওয়া হয়, মনে হয় যেন কত লম্বা। এটা কি আপনারা জানেন যে বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম কতক্ষণ ধরে গাওয়া হয়? দু মিনিট পঞ্চান্ন সেকেন্ড। বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম আমার সোনার বাংলার যে ফুল ভার্সান সেটা হচ্ছে দু মিনিট পঞ্চান্ন সেকেন্ড, কিন্তু সেখানেও একটি শর্ট ভার্সান করে রাখা হয়েছে যেটা দেড় মিনিটের হয়। বিভিন্ন অকেশনে কখনো ফুল ভার্সানটা গাওয়া হয় দু মিনিট পঞ্চান্ন সেকেন্ড, আবার কখনো ছোট ভার্সানটাও গাওয়া হয় যেটা দেড় মিনিটের হয়।